সার্চ কমিটির সদস্য হয়েও BNP সমর্থিত সংগঠন এবং সংগঠকদের অনুষ্ঠানে অংশ নেয় Mohiuddin বুলবুলকে শোকজ করেছে ক্রীড়া মন্ত্রণালয়। তিন কার্যদিবসের মধ্যে চেয়েছে জবাব। চ্যানেল টোয়েন্টি ফোরকে Bulbul জানিয়েছেন, সার্চ কমিটির সদস্য হিসেবে কার্যপরিধি নির্দিষ্ট নয়, তবে জবাব দেবেন দ্রুতই।
ক্রীড়াঙ্গন সংস্কারের সার্চ কমিটি গঠনের তিন সপ্তাহ হতে চলল, কিন্তু বিতর্ক পিছু ছাড়ছে না। কমিটির সদস্য Mohiuddin বুলবুলকে নিয়ে সমালোচনা ডালপালা মেলছে। গত এগারো সেপ্টেম্বর ফুটবল ফেডারেশন সংস্কারে BNP সমর্থিত ক্রীড়া উন্নয়ন পরিষদের বৈঠকে অংশ নিয়ে বিতর্কে জড়ান।
ক্রীড়া উন্নয়ন পরিষদের সঙ্গে যদি কোনো বক্তব্য থাকে।
সার্চ কমিটির সদস্য হয়েও এমন অনুষ্ঠানে থাকার প্রশ্ন সেদিন এড়িয়ে যান তিনি সহ অন্য সংগঠকরা।
আজকে Bulbul এখানে উপস্থিত আছে আমাদের এই কমিটির মহাসচিব হিসাবে।
চার দিনের ব্যবধানে পনেরো সেপ্টেম্বর রাজধানীর একটি হোটেলে ফুটবল ফেডারেশন নির্বাচনে সভাপতি প্রার্থী হওয়ার ঘোষণা দেন তরফদার রুহুল আমিন। সেখানেও হাজির Mohiuddin Bulbul. বিষয়টি আমলে নিয়ে তাই কারণ দর্শানোর নোটিশ দিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়। উত্তর দিতে হবে তিন কার্য দিবসের মধ্যে। বুলবুলের দাবি, বন্ধুস্থানীয় সংগঠকদের সাথে দেখা করতে গিয়েছিলেন, যাননি ইন্টারকন্টিনেন্টালের বল রুমে। তবে চ্যানেল টোয়েন্টি ফোরের ফুটেজে আছে তার ছবি।
এখানে তো এই যে বিভিন্ন জেলা বিভাগ বা বিভিন্ন ইয়ে থেকে ফেডারেশনের নেতারা আসছে, তো তো আমার রিং দিছিল আর কি, দেখা করতে চাইছিল, গেছি ওনাদের সাথে জাস্ট কথাবার্তা। আমি তার ভিতরে মিটিং টিটিং যাইনি।
সার্চ কমিটির সদস্য হয়েও দুই অনুষ্ঠানে যাওয়া ঠিক ছিল কিনা সে প্রশ্নে তিনি জানিয়েছেন, কমিটির সদস্য হিসেবে কি করতে পারবেন আর কি করতে পারবেন না তা তাকে জানানো হয়নি।
আপনার আমাদের এই সার্চ কমিটির তো কোনো এরকম কোনো নিয়ম কানুন নীতিমালা নাই বা বলা হয় নাই। তো এখন কোনো মিটিং এ যেতে পারবেন না, কোথাও যেতে পারবেন না, কোনো কিছু এরকম তো আসলে কোনো নির্দেশনা ছিল না। যদি নিষিদ্ধ থাকে কোনো মিটিং এ যেতে পারবেন না, তাহলে যাবো না।
শিগগির মন্ত্রণালয়ে শোকজের জবাব দিবেন বলে জানিয়েছেন Mohiuddin Bulbul. Faizul Islam, Channel twenty four, Dhaka.